দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন বাংলাদেশের আঠারো কোটি মানুষের মাঝে ফিরে আসছেন, ঠিক তখনই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চির প্রতিদ্বন্দ্বী, যিনি বেগম খালেদা জিয়াকে প্রতিদ্বন্দ্বিতা ভাবতেন, যিনি প্রতিনিয়ত তার পরিবার এবং তাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিতেন, তিনি আজ দিশেহারা। তিনি ওছাড়া ওসামা বিন লাদেনের ভগ্নির মতো হয়ে গুহায় বসে বসে বার্তা পাঠান। তিনি পলাতক, তিনি দেশ ছেড়েছেন। জানি না এদেশের মাটিতে তার কোনোদিন মাটি হবে কিনা। আমরা চাই না যেন এই দেশে তার মাটি না হয়। কিন্তু বিএনপির নেত্রী, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেত্রী, কত সম্মান, কত ইজ্জত নিয়ে আজকে এই বাংলার মাটিতে ফিরে আসতেছেন। আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল ইসলাম ভাইয়ের দিক নির্দেশনায় তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপি চব্বিশ নং ওয়ার্ড, পঁচিশ নং ওয়ার্ড ও আমাদের সকল ইউনিটের নেতৃবৃন্দ আজকে এই এয়ারপোর্টের সন্নিকটে দাঁড়িয়ে দেশ মাতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আগমন শুভেচ্ছা স্বাগতম। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, এশিয়া মহাদেশের অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, বাংলাদেশের কোটি মানুষের নয়নের মণি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন চিকিৎসা শেষে আজ বাংলাদেশের মাটিতে তিনি সেই নেত্রী। তিনি বলেছিলেন, বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও আমার কোনো ঠিকানা নেই, আমি কোনোদিন বাংলাদেশের মাটি ও মানুষকে ছেড়ে পালিয়ে যাব না। তারই আজকের একটি প্রমাণ।